জামাই ষষ্ঠী ধামাকা অফারে আর একটা ডোলা সিল্কের কালেকশন দেখাবো আজকে, যেটা হবে একদম রিজনেবল রেটে, ভীষণ ইউনিক শাড়ি। চলুন দেখে নিই আজকের কালেকশন। দেখি তো পুরো ক্লোজ নিয়ে শাড়িটা সুন্দর করে। এটা হচ্ছে আঁচলের পোর্শন শাড়িটার, এত সুন্দর দেখতে আর এত রিজনেবল রেটে হতে চলেছে শাড়িটা। পুরো আঁচলটার মধ্যে মিনা করা থাকবে আর সঙ্গে কিন্তু টার্সেল থাকবে, একদম ভরাট কাজ করা আছে। আর এটা থাকছে কিন্তু শাড়ির বডি পোর্শন, ফুল বডি এরকম কাজ করে দেওয়া থাকবে। ক্লোজ নিয়ে এসো। তো জামাই ষষ্ঠী ধামাকা অফারে যখন বলেছি দেবো, তখন ধাম দামটাও তো ধামাকাদার হতে হবে। তো এই যে শাড়ি কালেকশনটা দেখছেন, এই কালেকশনটার এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখে দাও, মিনা করা থাকবে ব্লাউজ পিসের মধ্যে, দুরকম মিনাতে কাজ করে দেওয়া রয়েছে। আর শাড়িটার মধ্যে কিন্তু হাতায় বর্ডার দেওয়া থাকবে। এই হচ্ছে বর্ডারটা, ব্লাউজ পিসের বর্ডারটা ভালো করে দেখিয়ে দাও। এই হচ্ছে ব্লাউজ পিসের বর্ডার আর এই হচ্ছে মিনাটা। সিঙ্গেল টোন এবং ডুয়েল টোন দুটোতেই এই শাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। জামাই ষষ্ঠী উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলছে, আপনারা জানেন, প্রত্যেকটা ভিডিওতে আমি কথাটা বলে থাকি। তো যেহেতু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট দিয়ে এই শাড়িটার দাম পড়ছে কত? মাত্র নশো নব্বই টাকা। দেখুন এরকম একটা সিল্ক কালেকশন, অপূর্ব দেখতে, আর তার দাম থাকছে কিন্তু খুবই রিজনেবল। কালারগুলো দেখাও। জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশনে মাত্র নশো নব্বই টাকা এরকম একটা অপূর্ব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। অল ওভার কাজ করা থাকবে, সঙ্গে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসে কিন্তু পুরোটা অল ওভার কাজ করা থাকবে এবং হাতায় থাকবে কিন্তু বর্ডার। একদম লাইট ওয়েট সফিস্টিকেটেড শাড়ি। কালারগুলো দেখুন, যে কোনো বয়সে যে কেউ শাড়িগুলো পরতে পারেন, জাস্ট অপূর্ব দেখতে। একটা শাড়ি আমি খুলে আপনাদের দেখালাম আর পরপর কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। বেশ কিছু কালার অপশন আমাদের হয়, আমি চারটা থেকে পাঁচটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই থাকছে কিন্তু শাড়ির বডি পোর্শনটা, অপূর্ব কালার, খুব সোবার আর লাইট ওয়েট একটা শাড়ি।
দেখো পরের কালারটা, প্রত্যেকটা কালার হবে ইউনিক। আর কি অপূর্ব দেখুন দেখতে, বুটিটা কত সুন্দর বুটি, বড় বুটি প্যাটার্ন দেওয়া রয়েছে। এটার মধ্যে অনেক রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর রেঞ্জটা সবার আগে মাথায় রাখবেন। Tantu Bhavan সব সময় ইউনিক প্রোডাক্ট কম দামে দেওয়ার চেষ্টা করে কোয়ালিটি অনুযায়ী। এটা থাকছে কিন্তু শাড়ির বডি পোর্শনটা, দেখি বডিটা দেখিয়ে দাও সুন্দর করে। আপনার ডিসকাউন্ট মাত্র নশো নব্বই টাকায় আমরা আমাদের কাছ থেকে কিন্তু এরকম একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের বুকিং নাম্বার। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তাতে গিয়ে শাড়িগুলো বুক করবেন। যারা চাইছেন প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে অবশ্যই আসবেন, প্রচুর কালেকশন আরও দেখতে পাবেন। ভিড় এড়াতে একটু তাড়াতাড়ি আসবেন তাহলে খুব ভালো হয়। চলে যাবো পরবর্তী কালারে। দেখুন মাত্র নশো নব্বই টাকা একটা অপূর্ব কালেকশন আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যাতে সবাই এই শাড়িগুলো হাতে পায়। এই হচ্ছে আঁচল শাড়িটার, অপূর্ব দেখতে। মিনাটা দেখুন কি সুন্দর করে দেওয়া রয়েছে, সঙ্গে আঁচলের টার্সেল। দাম না বললে বোঝা মুশকিল, যদি কাউকে গিফট করেন সেক্ষেত্রে কত দামে হচ্ছে শাড়িটা এটা বোঝাটা একটু মুশকিল। আর এটা থাকছে কিন্তু বডি পোর্শন, দেখিয়ে দাও বডিটা, কি সুন্দর কাজ, কত অপূর্ব দেখতে। এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কালেকশনে।